তো আজকের আমরা ভারতীয় দুই অলরাউন্ডার Venkatesh Iyer ও শিবম দুবেকে নিয়ে comparison করব। তো Venkatesh আয়ারের বয়স একত্রিশ বছর, শিবম দুবেরও বয়স বত্রিশ বছর। Venkatesh Iyer মোট ম্যাচ খেলেছে একান্নটি এবং সেখানে শিবম দুবে ম্যাচ খেলেছে পঁয়ষট্টিটি। Venkatesh Iyer মোট রান করেছে তেরোশো ছাব্বিশ, সেখানে শিবম দুবে রান করেছে পনেরোশো দুই। তো এখানে কিন্তু যেহেতু Venkatesh আয়ারের থেকে শিবম দুবে বেশি রান করেছে, তো এখানে তাই এক পয়েন্ট শিবম দুবেকেই দেওয়া হচ্ছে। এবার ব্যাটিং অ্যাভারেজের কথা বললে তো Venkatesh আয়ারের ব্যাটিং অ্যাভারেজ একত্রিশ দশমিক পাঁচ সাত এবং সেখানে শিবম দুবের ব্যাটিং অ্যাভারেজ তিরিশ দশমিক শূন্য চার। তো এখানে কিন্তু এক পয়েন্ট Venkatesh আয়ারকেই দেওয়া হচ্ছে। এবার highest score highest score Venkatesh আয়ারের একশো চার এবং শিবম দুবের সেখানে পঁচানব্বই। তো এখানে কিন্তু এক পয়েন্ট Venkatesh আয়ারকেই দেওয়া হচ্ছে। এবার মোট হাফ সেঞ্চুরির কথা বললে সেখানে এগারোটি হাফ সেঞ্চুরি করেছে Venkatesh Iyer এবং সেখানে শিবম দুবে নটি হাফ সেঞ্চুরি করেছে। তো এখানেও কিন্তু Venkatesh আয়ারকে এক পয়েন্ট দেওয়া হচ্ছে। এবার মোট সেঞ্চুরির কথা বললে মোট সেঞ্চুরি করেছে Venkatesh Iyer একটি এবং সেখানে শিবম দুবে কোনো সেঞ্চুরি করতে পারেনি। তো এখানেও কিন্তু এক পয়েন্ট পাচ্ছে Venkatesh Iyer. এবার স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ দশমিক তেরো স্ট্রাইক রেটে Venkatesh Iyer ব্যাটিং করেছে এবং সেখানে শিবম দুবের স্ট্রাইক রেট একশো ছেচল্লিশ দশমিক ছয় আট, যেখানে কিন্তু Venkatesh Iyer থেকে অনেক বেশি। তাই এখানে কিন্তু শিবম দুবেকেই এক পয়েন্ট দেওয়া হচ্ছে। এবার মোট চারের সংখ্যা বললে সেখানে একশো একুশটি চার মেরেছে Venkatesh Iyer এবং সেখানে শিবম দুবে ছিয়াশিটি চার মেরেছে। তো এখানেও কিন্তু এক পয়েন্ট Venkatesh আয়ারকেই দেওয়া হচ্ছে। মোট ছয়ের সংখ্যা বললে সেখানে একষট্টিটি ছক্কা মেরেছে Venkatesh Iyer এবং সেখানে একশো একটি ছয় মেরেছে শিবম দুবে। তো এখানে কিন্তু Venkatesh আয়ারের থেকে ছক্কা বেশি মেরেছে শিবম দুবে, তাই শিবম দুবেরকেই এক পয়েন্ট দেওয়া হচ্ছে। এবার এক সিজনে মোট রান Venkatesh আয়ারের চারশো চার এবং সেখানে শিবম দুবের এক সিজনে মোট রান চারশো আঠেরো। তো এখানেও কিন্তু শিবম দুবেকে এক পয়েন্ট দেওয়া হচ্ছে। তো মোট পয়েন্টের বিচারে কিন্তু এইখানে Venkatesh Iyer শিবম দুবের থেকে এগিয়ে রয়েছে। এবার তোমাদের বিচারে Venkatesh Iyer না শিবম দুবে কে বেশি সবচেয়ে ভালো প্লেয়ার সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এইরকম comparison video আরো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।